নমস্কার, শুরু করছি অরিজিৎ মাঝির লেখা আরও একটি ছোট গল্প মুক্তি। এই গল্পের সমস্ত চরিত্রই কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। বাচ্চারা এই গল্প থেকে অবশ্যই দূরে থাকবে। বড় ছেলে অমিতের চরিত্রে রূপম, বড় বউ রত্নার চরিত্রে ঋষিতা, ছোট মেয়ে অপরূপার চরিত্রে শ্বেতা, ছোট ছেলে অনিকের চরিত্রে তমাল, রতনবাবুর স্ত্রী নির্মলার চরিত্রে কৃতিকা, প্রধান পুলিশ অফিসার অগ্নির চরিত্রে স্বরূপ, সহকারী পুলিশের ভূমিকায় অরুণাভ ও ইন্দিরা। সবশেষে এই গল্পের সূত্রধর অরিজিৎ মাঝি।
শুরু করছি আজকের গল্প মুক্তি।
আজ রতনবাবুর ৬০তম জন্মদিন, কিন্তু সেই জন্মদিনের এক টুকরো স্বাদও রতনবাবু নিতে পারলেন না। গতকাল রাতই ইহলোক ছেড়ে পরলোকের পথে গমন করেছেন রতনবাবু, মারা গেছেন। মৃত্যু স্বাভাবিক নাকি অস্বাভাবিক এখন তদন্ত চলছে। এই তদন্তের ভার এসে পড়েছে অফিসার অগ্নির কাছে। অফিসার অগ্নি ভোর রাতে ঘটনাস্থলে এসেছে, আর আসা মাত্রই অগ্নির দু চোখ রতনবাবুর মৃতদেহ যেখানে ছিল সেই জায়গার ওপর এক দৃষ্টে থেমে গেছে, আর কিছুতেই নড়ছে না, যেন অগ্নির চোখ কিছু একটা খুঁজে বেড়াচ্ছে। মৃত্যু স্বাভাবিক নাকি অস্বাভাবিক এখনও জানা যায়নি, তবে অগ্নি সব কিছুতেই একটা সন্দেহ দেখে, আর তার সন্দেহের তীর পরিবারের সদস্যের দিকে। রতনবাবুর স্ত্রী নির্মলা দেবীকে বিছানার পাশে কাঠের পুতুলের মতো বসে থাকতে দেখে অগ্নি এক ঝলক তাকিয়ে তাকে জিজ্ঞেস করল,
আচ্ছা নির্মলা দেবী, আপনার কাউকে কি সন্দেহ হয়? আপনি নির্ভয় সেটা বলতে পারেন, চাইলে আলাদা করে আপনার সাথে কথা বলতে পারি।
নিজের বাড়িতে দাঁড়িয়ে ভয় পাবো কেন? অফিসার, এরা সবাই দায়ী, এদের সবাইকে গ্রেফতার করুন।
সবাই বলতে নির্মলা দেবী তার নিজের পেটের সন্তানদেরই উদ্দেশ্য করে বললেন। বড় ছেলে অমিত, ছোট মেয়ে অপরূপা, ছোট ছেলে অনিক এবং বড় বউ রত্না। এরা প্রত্যেকে নির্মলা দেবীর চোখে সন্দেহের কাঠগড়ায় আগে থেকেই ছিল। ছলো ছলো চোখে বড় ছেলে অমিত মায়ের উদ্দেশ্যে জানালো,
মা, তুমি কি বলছো বুঝতে পারছো?
তুমি পাগল হয়ে গেছো। আমি কখনো বাবাকে মারার কথা স্বপ্নেও ভাবতে পারবো না।
এমতো পরিস্থিতিতে হঠাৎই ছোট মেয়ে বড় দাদার উদ্দেশ্যে বলে উঠল,
থাক দাদা, তুমি আর কিছু বলো না। বাবার কাছে সম্পত্তির ভাগ চেয়েছিলে আলাদা হয়ে যাবে বলে, আমি কি কিছু বুঝি না ভেবেছো?
ননদের কথায় বড় বউ এক মুহূর্ত দেরি না করে বলে উঠল,
তুমিও তো কিছু কম যাও না, পালিয়ে বিয়ে করবে বলে বাবার কাছ থেকে 10 লাখ টাকা চেয়েছিলে, মুখ খুলবো আর।
সবাই একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত। এই সময় অগ্নির কাছে ফোন এলো।
Hello, who speaking?
Call শেষে অগ্নি জানতে পারল খাবারে বিষক্রিয়ার ফলে রতনবাবুর মৃত্যু ঘটেছে। আর ঠিক তখনই ছোট ছেলে অনেক বলে উঠল,
মা, কাল রাতে বাবার খাবার তুমি নিয়ে এসেছিলে ঘরে, তাহলে কি মা তুমি?
ঘটনাস্থলে অগ্নি ছাড়াও তার দুই সহকর্মী সুমনা ও রমেন ছিল। অগ্নি রমেনের উদ্দেশ্যে বলে উঠল,
এই রমেন, তাড়াতাড়ি কিচেনে যাও আর সব খাবারের স্যাম্পেল নিয়ে নেবে, ডাস্টবিন থেকেও স্যাম্পেল নিয়ে নেবে, কিছু বাদ দেবে না, কুইক।
এক্ষুনি যাচ্ছি স্যার, কোনো চিন্তা নেই।
এই রমেন আর সুমনা, দেখো কেউ যেন এখন কোথাও না যেতে পারে এই ঘর ছেড়ে।
স্যার, আমি কাউকে কোথাও যেতে দিইনি আর কোনো জিনিসে টাচও করতে দিইনি।
এই সময় সহকারী অফিসার সুমনা হঠাৎ বলে উঠলেন,
আচ্ছা স্যার, শুধু রান্নাঘরে ডাস্টবিন কেন? এই ঘরে পড়ে থাকা স্যুপ এবং খাবার জলের গ্লাসেও তো বিষ থাকতে পারে।
ঠিক বলেছো সুমনা, সব কিছু কালেক্ট করে ইমিডিয়েট টেস্টের জন্য পাঠাও।
পরবর্তী কিছুক্ষণের মধ্যেই রমেনের হঠাৎ চিৎকার শোনা যায়।
স্যার, ডাস্টবিন থেকে দুটো শিশি পাওয়া গেছে, এই দেখুন।
একটা মানুষকে মারতে দুটো শিশি, কিছু বুঝলে রমেন?
এখনো কিছু বোঝা যাচ্ছে না স্যার, তবে ল্যাবে টেস্ট করলে পাওয়া যাবে।
মা, শেষে আপনি আপনি এই কাজ করলেন? আমি তো ভাবছিলাম আপনার গুণবতী মেয়ে বোধহয়।
কি বলো, থামলে কেন? পুরোটা বলো, সাহস থাকলে বলো। ছি মা, শেষে তুমি পায়েসে বিষ মেশালে, আমি ভাবতেও পারছি না। ছি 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 ছি।
আমি আর আপনার ছেলে নিজের চোখে দেখেছি মা, আপনাকে পায়েসে কিছু একটা মেশাতে। অস্বীকার করে লাভ নেই।
না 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 বৌমা, তুমি তুমি চুপ করো। সেই পায়েস তোমাদের শ্বশুর মশাই মুখেও তোলেনি, ওটা একই অবস্থায় রাখা আছে।
এমতো পরিস্থিতিকে সামাল দিতে সুমনা হঠাৎ ধমকির সুরে দুজনকেই বললেন,
চুপ, একদম চুপ। স্যার আছেন, উনি ঠিক করবেন কে অপরাধী।
আচ্ছা নির্মলা দেবী, আপনার স্বামী কতদিন অসুস্থ?
আমার স্বামী আজ 5 বছর হলো অসুস্থ। দিন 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 তার অবস্থা খারাপ হচ্ছিল।
রতনবাবু শেষবার কার সাথে কথা বলেছিলেন?
এই সময় ছোট ছেলে অনিক বলল,
শেষ কথা তো মায়ের সাথেই বলবে স্যার।
আর বাইরের কেউ, মানে আপনারা ছাড়া আর কেউ?
ও হ্যাঁ, মনে পড়েছে। শেষবার বাবা আমার ফোন থেকে আমাদের ফ্যামিলি লয়ার কমল কাকু আছেন, ওনাকে কল করেছিলেন।
তাহলে তো অনিকবাবু আপনি সব কথা শুনছিলেন।
সত্যি বলছি স্যার, ওনাদের মধ্যে কোনো কথা আমি শুনিনি।
আচ্ছা অপরূপা দেবী, আপনার বাবার তো কাল 60th birthday ছিল তাই না? তা আপনাদেরকে উনি কিছু গিফট দেবেন বলেছিলেন, আপনি সে বিষয়ে কিছু জানেন?
অপরূপার আগেই বড় বউ রত্না বলে উঠল,
অফিসার, এতে জানাজানির কিছু বাকি নেই। বাবা তার সম্পত্তি।
রত্নাকে এক মুহূর্তে থামিয়ে দিয়ে অমিত বলল,
তুমি একটু চুপ করবে? সেই থেকে বলেই যাচ্ছ আমাদের বাবা আর নেই, সেটা কেউ ভেবেছো?
ওনাকে বলতে দিন, আটকাবেন না প্লিজ। সত্যি কখনো চাপা থাকে না অমিতবাবু।
এইরূপ কথোপকথনের মাঝেই রমেনের হঠাৎ চোখ গিয়ে পড়ল রতনবাবুর ওষুধের বাক্সের দিকে, আর তখনই চিৎকার করে অগ্নির উদ্দেশ্যে বলল,
ওই দেখুন, কি যেন একটা কাগজে মোড়া খামের মতো। আমি স্যার খুলে দেখব কি লেখা আছে?
না থাক, আমি দেখছি।
চিঠিটা এক দৃষ্টে দেখে অগ্নি সবশেষে দীর্ঘশ্বাস ফেলে। এই সময় অফিসার অগ্নি ঘরে থাকা রতনবাবুর ছেলেদের উদ্দেশ্যে বললেন,
রতনবাবুর ওষুধপত্র কে এনে দিত?
মেয়ে অপরূপা উত্তরে বলল,
বাবার ওষুধ শেষ হয়ে গেলে আমাকে বলতো, আমি অনেক সময় এনে দিতাম।
আচ্ছা নির্মলা দেবী, আপনার স্বামী তো ওষুধ খাচ্ছিলেন, উনি সেরে ওঠার কোনো লক্ষণ দেখাননি?
ওষুধ তো শুধু শরীর সারানোর কাজ করে, কিন্তু মন, তা এই ছেলে মেয়েদের কথাবার্তা শুনে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিল।
এই সময় অফিসার অগ্নি নির্মলা দেবীর মুখ থেকে সত্যি বার করার জন্য একটা চাল চাললেন। তিনি বললেন,
কখনো মনে হয়নি আর পাচ্ছি না, এবারে শেষ করে দিই, একদম মুক্তি পেয়ে যাবো এই জ্বালা থেকে?
ঠিক এই সময় বড় বউ রত্না বলে উঠল,
পায়েস তো শ্বশুরমশাই খাননি, তাহলে বিষক্রিয়া হলো কিভাবে?
রত্না দেবী, আপনার স্মৃতিশক্তি খুব কম। ওখানে আরও একটা শিশি ছিল, মনে আছে আপনার? নির্মলা দেবীর যখন প্রথম প্রয়াস ব্যর্থ হলো, তিনি সেকেন্ড বোতলটা হাতে নিয়েছিলেন, কিন্তু সেই সময় রত্নাদেবী আপনি চলে আসতে উনি ভয় পেয়ে তাড়াতাড়ি করে ওখানেই শিশিটা ফেলে চলে যান। পরবর্তীকালে কি ঘটেছিল তাই চিঠি পড়লেই পরিষ্কার হয়ে যাবে জলের মতো।
ওই চিঠিতে কি লেখা আছে স্যার?
এক মিনিট ওয়েট কর রমেন, সব জানতে পারবে।
এরপরই যবনিকা পতনের পালা। অগ্নি সেই চিঠি সবার সামনে খুলে পড়তে থাকলো।
প্রিয় নির্মলা, জীবনের প্রায় শেষ লগ্নে এসে তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছি এ কথাটা আমার আগে জানা ছিল না। ছেলে মেয়েদের সাথে আমার আগেই ঝামেলা ছিল, শুধু তোমার মুখের দিকে চেয়ে আরও কিছুদিন বেঁচে থাকার ইচ্ছেটা আমার আরও প্রবল হয়ে উঠেছিল। কিন্তু তা যে কত বড় ভুল, আজ ওই রান্নাঘরের কীর্তি না দেখলে বুঝতে পারতাম না। রান্নাঘরে পায়েস বানানোর সময় তাতে যে বিষ মেশাচ্ছিলে তা আমি রান্নাঘরের বাইরে লুকিয়ে আন্দাজ করেছিলাম, কিন্তু তোমার ওই মারণ খেলা এতই মর্মান্তিক যে তুমি আমার অনুভূতিটুকু অনুভব করতে পারোনি। নির্মলা, আমি তোমার বানানো পায়েস খাইনি। আমি তোমায় পাপের কোনো রকম ভাগিদার হতে দিতে চাই না, কিন্তু তোমার দ্বিতীয় প্রচেষ্টা দেখে আমি হতবাক। তুমি স্যুপের মধ্যে বিষ মেশাতে চাইছিলে, কিন্তু এবার বোধহয় তোমার অন্তরাত্মা তোমাকে থামিয়ে দিয়েছিল। কিছু একটা জিনিসে তুমি ভয় পেয়ে ছুটে রান্নাঘর থেকে বেরিয়ে গেলে। আমি আর এক মুহূর্ত অপেক্ষা করিনি। ওই বিশেষ শিশি সম্পূর্ণ স্যুপের মধ্যে ঢেলে দিয়ে আমি শিশিটা ডাস্টবিনে ফেলে দিলাম। চিন্তা নেই, এই স্যুপের কিছুটা অংশ আমি যখন পান করব তার আগেই আমি তোমার এবং তোমার ছেলে মেয়েদের নামে সমস্ত সম্পত্তি সমান ভাগে ভাগ করে দিয়ে যাব। তোমরা সবাই সুখে থেকো, ভালো থেকো। আমি তোমাদের মুক্তি দিলাম। ইতি তোমার প্রিয় রতন।
চিঠি পড়া শেষ হতেই সুমনা আর রমেন একযোগে বলে উঠল,
তাহলে শেষ পর্যন্ত স্যার উনি নিজে।
তাহলে শেষ পর্যন্ত স্যার উনি নিজেই?
অগ্নি শেষবার নির্মলা দেবীকে বললেন,
নির্মলা দেবী, আপনি রতনবাবুকে মেরে ফেলে মুক্তি পেতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, উনি নিজে আত্মহত্যা করে আপনাদের সব কিছু থেকে মুক্তি দিয়ে গেলেন।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।